দর্শক, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি আলোচনায়। সাথে রয়েছি নবুয়ত রহমান, পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, আবারও আলোচনায় ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আবারও আলোচনায়। তিনি দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয়ে কিন্তু তিনি ত্যাগ করছেন না, কার্যালয়ে আলোচনা, মিটিং, কনফারেন্স করেই যাচ্ছেন। এ বিষয়ে নিয়ে স্থানীয় সরকার উপদেষ্টা জনাব Asifmahmud সজীব ভুঁইয়া আজকে মন্ত্রণালয়ের একটি কক্ষে তিনি এই বিষয় নিয়ে কথা বলেছেন, সাংবাদিকদের সামনে তিনি উপস্থাপন করেছেন, কথা বলছেন জনাব ইশরাক হোসেনের ব্যাপারে। Dhaka দক্ষিণ সিটি প্রসঙ্গে উপদেষ্টা আসিফ, আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই। তিনি বলেছেন, আর চুপ থাকা যায় না, চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি কোনোটাই নেই। শপথ ছাড়াই BNP নেতা ইশরাক হোসেনের Dhaka দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব পালন এবং এ বিষয়টিকে কেন্দ্র করে তৈরি হওয়া অচলাবস্থা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে কনসার্ন বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা Asifmahmud সজীব ভুঁইয়া। তিনি বলেন, নাগরিক সেবা যেভাবে ব্যাহত হচ্ছে, পরিস্থিতি কোনোটাই হাতে নেই। আজ বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে উপজেলা পরিষদের মাধ্যমে নির্মাণাধীন গণগ্রন্থাগারের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন স্থানীয় সরকার উপদেষ্টা। অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। এক সাংবাদিকদের প্রশ্নে প্রশ্ন ছিল, শপথ ছাড়াই ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব পালন করছেন বিষয় নিয়ে সরকার কেন নতজানু হয়ে আছে, কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না? এ জবাবে উপদেষ্টা সজীব Asifmahmud সজীব ভুঁইয়া বলেন, এ বিষয়টি নিয়ে সরকার চিন্তিত আছে, এ ব্যাপারে এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো বিষয় নেই। এই সরকারে আমরা গুড কোঅর্ডিনেন্স অর্থাৎ সুষম সমন্বয়ের মাধ্যমে কাজ করে থাকি। উপদেষ্টা সজীব মাহমুদ উপদেষ্টা Asifmahmud সজীব ভুঁইয়া বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা যেমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি, সেটা রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকেই প্রত্যাশা করি, আমরা প্রত্যেকের কাছে আমরা প্রত্যাশা করি। আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই। সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে, সেখানে আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত হবে আমি সেটাই বাস্তবায়ন করব এবং সেটা খুব দ্রুত সময়ের মধ্যেই বাস্তবায়ন হবে বলে স্থানীয় সরকার উপদেষ্টা Asifmahmud সজীব ভুঁইয়া বলেছেন। Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, তবে আমরা যতটা সম্ভব বাইরে থেকে হলেও নাগরিক সেবা অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছি। দর্শক, এটি কিন্তু সত্যিই প্রায় মে মাস থেকেই কিন্তু একটি ব্যানারে, ঢাকাবাসীর ব্যানারে এই কার্যক্রমগুলো যমুনার, প্রথমে যমুনার সামনে, যমুনা ভবনের সামনে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তার বাসভবন থেকে তারা বিক্ষোভ সমাবেশ শুরু করে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা, এবং তারা পরবর্তীতে সিটি কর্পোরেশনের ফটকে তালা লাগিয়ে দেয় এবং তারা কিন্তু সেখানে বিক্ষোভ করেই যাচ্ছে। আজকেও কিন্তু তারা বিক্ষোভ করেছে, আজকে বৃহস্পতিবার তারা কিন্তু সিটি কর্পোরেশনের সভাকক্ষে তারা এরকম বিক্ষোভ করেছে। অর্থাৎ সাধারণ কাজগুলো যে আছে, নগরের যে কাজগুলো আছে, সেই কাজগুলো কিন্তু তারা ব্যাহত করছেন এবং তারা জোর করেই তারা কর্মকর্তা কর্মচারীদেরকে অফিসে ঢুকতে দিচ্ছেন না এবং তারা বলছেন যে আমরা এই সেবাগুলো সেবাগুলো দিব জনগণকে এবং আমরাই তাদেরকে সেবা গ্রহণে উৎসাহিত করব। এই যে মেয়রের পক্ষ থেকে বলা হচ্ছে নিজেকে মাননীয় মেয়র দাবি করছেন এবং কর্মকর্তা কর্মচারীদেরকে না ঢুকতে দিয়ে, অর্থাৎ সিটি কর্পোরেশনের কার্যালয়ে ঢুকতে না দিয়ে তার সমর্থকেরা বসে বসে বিভিন্ন আলোচনা করছেন এবং তারা বলছেন, ক্যামেরার সামনে বলছেন, মিডিয়া গণমাধ্যমের সামনে বলছেন আমরা সেবা দিব বা আমরা সেবাগুলো দিয়ে যাচ্ছি। সে আসলে কোনো নির্বাচিত মেয়র নন, শপথও পাঠ করেননি এবং সাংবিধানিকভাবেও সে এই পদে বসেননি, সরকারের তরফ থেকে বসানো হয়নি। তিনি তার সমর্থকদের নিয়ে এই যে নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি করছে, দেশকে অস্থিতিশীল করছে, নগরকে অস্থিতিশীল করছেন এবং সর্বোপরি সরকারকে চাপে ফেলছেন, এটা কি কোনোভাবে একটি রাজনীতিবিদের পক্ষে করা সম্ভব? সুস্থ মস্তিষ্কের একজন রাজনীতিবিদ এর পক্ষে কি এটা করা সম্ভব যে কাজটি করছেন আমাদের আহ ইশরাক হোসেন? আমরা চাইব তিনি তার সুষ্ঠু রাজনীতিতে ফিরে আসবেন, তার শুভ বুদ্ধির উদয় হবে এবং নগরবাসীকে স্বস্তি দেবেন। এরকম একটি আহ্বান জানিয়ে আজকের বিশ্লেষণ শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।